কলকাতা লাগোয়া নরেন্দ্রপুরেও আক্রান্ত পুলিশ। অভিযোগ, ধারালো অস্ত্রের কোপে জখম এসআই। 2022 সালে শ্লীলতাহানি মামলায় আদালতে হাজির না হওয়ার ওয়ারেন্ট ইস্যু হয়। বুধবার রাতে অভিযুক্তদের ধরতে নরেন্দ্রপুরের আর্যনগরে যায় পুলিশ। অভিযোগ, ধারালো অস্ত্র নিয়ে পুলিশের উপর চড়াও হয় অভিযুক্তরা।
অত্যাচারের শেষ নেই, পুরো হাত ফাত কেটে দিয়ে আমার বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, সেই ক্যামেরার তার পর্যন্ত কেটে দিয়ে পুরো বাড়ির চারদিক ব্যারিকেড করে রেখেছিল, যাতে আমরা চারদিক দিয়ে ওরা কোনো দিক দিয়ে না বার হতে পারে। কিন্তু আমার কোনো ওয়ারেন্ট বলুন, কোনো কেসের নোটিশ বলুন, কোনো কেসের নাম্বার বলুন, আজও পর্যন্ত কিছু আমার হাতে দেয়নি। এখনও পর্যন্ত টিল ডেট আমি দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত দেয়নি।
তা সেই ক্যামেরাগুলো সব ভেঙে দিয়েছে, সেসব নেই। আর আমরা তো বাচ্চা দরজা ভাঙবে বলছে, তখন আমি জিজ্ঞেস করছি যে আপনারা কী জন্য এসেছেন, আমাদের কোনো উত্তর দিচ্ছে না। ছেলেকে তখন
ওনাদের নামে তো 2022 সালে একটা শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয়েছিল।
শ্লীলতাহানি মিথ্যে, সব মিথ্যে।
হ্যাঁ,
তো আমরা কেস করছি। কালকে আমরা অ্যারেস্ট করতে গেছিলাম, আমাদের ওয়ারেন্ট ছিল, ওয়ারেন্টটাকে এক্সিকিউট করার জন্য আমরা রেড করেছিলাম। তখন যে ওয়ারেন্টটি ছিল, যখন আমরা বাড়িতে গেলাম তখন ওরা আমাদের উপরে আক্রমণ করলো। আমাদের সাব ইন্সপেক্টরের একটা স্লাইটলি মাইনর ইঞ্জুরি হয়েছে, ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি।
অন্যদিকে ডোমকলে অভিযুক্তকে ধরতে গিয়ে আক্রান্ত পুলিশ। ধারালো অস্ত্রের আঘাতে আক্রান্ত পুলিশ। পুলিশকে হাঁসুয়া নিয়ে তাড়া করে অভিযুক্ত ছিনতাই করার অভিযোগ উঠেছে অভিযুক্তের পরিবারের বিরুদ্ধে। এই পরিবার ডোমকলের রায়পুর অঞ্চলের প্রাক্তন প্রধানের পরিবার বলেই জানা গিয়েছে। ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদের মধ্যে তিনজনের 6 দিনের পুলিশে হেফাজতের নির্দেশ দিয়েছে বহরমপুর আদালত।
ওই যে রানাকে ধরে পাইনি তার জন্যে।
রানাকে?
রানা এই আমাদের পাশকার বাড়ির ছেলে।
রানা কি করেছিল?
রানা তো চুরির কোকো দিয়েছে যে চুরি গেছে, গহনা চুরি গেছে তার জন্যে। ওই যে বদরের ছেলে শাহিনের ছেলে, শাহিনের নামে শাহিন বলছে, সেটা তো আমরা দেখিনি, বাড়ির ভিতরে হয়েছে ওটা। আপন আপন সেটা তো ঘুমাচ্ছিল মানুষ 10:30 11টা।
আজকে চারজনকে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করা হয়। মিনারুল শেখ, মিনা বিবি, বৈশাখী খাতুন, মফিজুল ইসলাম। এর মধ্যে চারজনকে পুলিশ 10 দিনের পিসি প্রেয়ার করে। কোর্ট সমস্ত শুনানি শেষে 6 দিনের পিসি অ্যালাউ করে।
কখনো পুলিশের উপরে গুলি চালিয়ে বিচারাধীন বন্দির চম্পট, কখনো আবার অভিযুক্তকে ধরতে গিয়ে আক্রান্ত পুলিশ। রাজ্যের বিভিন্ন জায়গায় কেন এই অবস্থা, উঠছে প্রশ্ন বারে বারে। অপরাধীরা পুলিশ এবং আদালতে ভয়ভীত নয়, যে কারণে এই পরিস্থিতি, এমনটাই বলছেন নজরুল ইসলামের মতো অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা। Bureau report, NKTV Bangla.